আপু তোমার জন্য অনেক দোয়া আর শুভকামনা রইলো, তোমার সাথে আমার জীবন অনেক মিল। রাজিয়া সুলতান আপু আপনার জন্য দোয়া রইলো, thank you so much. আমার বউএর অভিশাপ লাগবে যদি পাঠান তাহলে অভিশাপ লাগবে না। আরে আল্লাহ, বিসিএন বশির ভাই, কেন আপনার বউ কেন অভিশাপ দিবে ড্রেস না পাইলে? হায় রে আল্লাহ, ওনার বউ নাকি ড্রেস না পাইলে আবার অভিশাপ দিবে। আপনি ভাইয়া এখনই অর্ডারটা কনফার্ম করে দেন, আটশো পঞ্চাশ টাকায় নিবেন এটা, অনলি অনলি আটশো পঞ্চাশ টাকায় নিবেন। আপনার বউরে বললেন আমার অভিশাপ দেওয়ার দরকার নাই, আমি এমনি দুঃখে ভাই জর্জরিত, আমার সারা গায়ে দুঃখ বুঝছেন, মানে আমার পা থেকে মাথা পর্যন্ত খালি দুঃখ দুঃখ দুঃখ। সো এটা উফ আমার এত বিরক্ত লাগে আপু, আমি কি করব, আমার এমনিতে আমি এত মানসিক অশান্তিতে ভুগি, তারপরে এই যে কিছু থার্ড ক্লাস ফকিন্নির বাচ্চার কমেন্ট দেখলে আমার গায়ের মধ্যে মনে করেন জ্বললা যায় বুঝছেন, মানে জাস্ট জ্বললা যায়, আমার অসহ্য লাগে। এই যে দেখেন কতটি ফকিন্নির বাচ্চা আছে, আমি কি পড়লাম কি করলাম সারাদিন ওইটা নিয়ে পড়ে আছে। এমন থার্ড ক্লাসের থার্ড ক্লাস, এদের কোনো লাইফ নাই, এরা এত লাইফলেস, মানে খুবই বিরক্ত লাগে আপু। এমনিতেই আমি মানে এটা একটু ব্ল্যাক ড্রেসটা আবার একটু দাও তো, একজন স্ক্রিনশট নেবে আপু। ব্ল্যাক ড্রেসটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমরা অনলি উনচল্লিশশো কত টাকায় দিচ্ছি?